হাই গাইস, আমাদের এই জায়গায় আসামে অনেক বৃষ্টি চলছে, অনেক মেঘ পড়তাছে, দেখেন পুরা বাম পানির মতন হয়ে গেছে। তে আপনারা যে আপনার ওখানে কী রকম বৃষ্টি পড়তাছে, যে বৃষ্টির জন্য মানে ঘরের থেকে বাইরে যায় না, ওরকম বৃষ্টি। দেখুন, এই যে আমি এখন মানে রাস্তার পারে দোকানের সামনে বসে আছি। আমাদের এখানে মানে একটা ছোটো মোটো একটা সেন্টার আছে, সেন্টারে এখানে বসে রয়েছি। এত বৃষ্টি মানে আজকে এখন মানে কয়টা বাজে? সন্ধ্যা 5টা বাজে, 5টা বাজে মানে বৃষ্টি, সারাদিন বৃষ্টি, সারাদিনে মানে ঘরের থেকে বাইরে বের পারছি না, বুঝছেন কি? যেমন চোখ পাতার দুনিয়া ভরা বৃষ্টি, বৃষ্টির মধ্যে এখন মানুষের গাড়িতে কীভাবে যায়, এখন মানুষের কীভাবে ছাতা লয়ে যায়, তাও মানে অনেক বৃষ্টি। দেখেন এই দোকানদার, এই যে আমার লগের ফ্রেন্ডরা মানে বইয়া আছে দোকানের সামনে। বৃষ্টির জন্য মানে এদিক ওদিকে যাওয়া যায় না, এই জন্য মানে বয়ে রয়েছে। দেখুন, অনেক ঘন্টা কি বৃষ্টি, আপনারা কমেন্ট করে জানাবেন যে অনেক ওই জায়গা দিয়ে বৃষ্টি আছে কি অন্য অন্য জায়গা দিয়ে। বুঝছেন? মানে কোনো জায়গায় যাওয়া যায় না বৃষ্টির চোটে। বাম পানি হইতেছে, বাম পানি হয়ে গেছে, বুঝছেন? বুঝছেন? আমাদের জায়গার সেন্টার, ছোটো মোটো সেন্টার একটা। আপনারা দেখুন, আপনারা like, share, comment করে জানাবেন কেরা কোন দিকে দেখতেছেন। আমি একটু দেখবার চাই বা জানবার চাই কোন জায়গা থেকে আপনারা দেখুন। আমার লোক ফলো করবেন, সাবস্ক্রাইব করে দেবেন একটা চ্যানেলটা। ওকে গাইস, এখন আমি আসি, পরে দেখা হবে।